অবশেষে যাইতেছে যখন ভাবতেছি যে আসলে রিটার্নে টিকমুনি, রেজাল্ট এমনই হয় রিটার্নের যদি যারা যারা রিটার্ন টিকে তার সাথে সাথেই কিন্তু ভাইবা হয়। তো আমি জানি না আমি রিটার্নে টিকমু কিনা, ইনশাল্লাহ রিটার্নেও টিকে গেলাম টিকে গেলাম ভাইবার জন্য প্রস্তুতি নিলাম। হইতে হইতে ভাইবা সিরিয়াল ম্যাপিং আসতে আসতে ভাইবা আসতে আসতে প্রায় আমার প্রায় আস মানে আমরা তো সকাল ছয়টার দিকে গেছি, রেজাল্ট দিছে দশটার দিকে, রিটার্নের রেজাল্ট দিছে, টিকলাম। টিকার পরে আমরা প্রায় একশো পঁয়ত্রিশ জনের জন্য একশো পঁয়ত্রিশ এরকম জন টিকছি। টিকার পরে আমরা ভাইবার জন্য রেডি হইলাম। তো ভাইবার জন্য আমার সিরিয়াল আসতে আসতে প্রায় পাঁচটা বাজবে বিকালে। এরপরে পুলিশ ভেরিফিকেশন হয়েছে, সব কমপ্লিট হয়েছে, সব ওকে হয়েছে, ভাইবা দিয়ে দিছি। ভাই মানে আমার লাইফে আমি যত কষ্ট পাইছি না, এর থেকে সবচেয়ে কঠিন কষ্টটা পাইছি আজকে। মানে সফল হইতাম পারলাম না, কী কারণে বাদ হয়ে এলাম, ছোট্ট একটি বিষয়ের কারণে আমার লাইফটা শেষ হয়ে গেল। মানে এর থেকে বেশি কান্না করে করে আসলাম, মন ইচ্ছা মতন কান্না করছি। যখন রেজাল্টটা দিছে প্রায় সাড়ে বারোটার দিকে রেজাল্ট দিছে, রাত্রে সাড়ে বারোটা, বাসায় আছে প্রায় দুইটার দিকে রেজাল্টটা দিছে, আর কান্না করতে করতে আসলাম। আসলে ছোটো একটা প্রশ্নের কারণে বাদ হয়ে গেলাম, সিম্পল একটা কারণে। আসলে পুলিশ মারা সহজ, কিন্তু এটা মনে পড়লো পুলিশ মারা সহজ কিন্তু পুলিশ হওয়াটা অনেক কঠিন ভাই। সিম্পল কারণে বাদ হয়ে গেলাম। যাই হোক, ভাইবাতে যারা যারা দিবেন ভাইবাতে ভাইবাতে যে বাদটা, যে ভাইবাতে সবচেয়ে বেশি নার্ভাস ফিল হওয়া, এটাই সবচেয়ে বেশি কঠিন আর জিনিসটা। তাই তাই সবাই বলতেছে যে নার্ভাস ফিল হওয়া যাবে না, যত কিছু আপনি করেন না কেন নার্ভাস ফিল কোনোদিনও হবেন না, তাইলে আপনার ওইখানেই শেষ। তো ভাইবাতে সিম্পল কোয়েশ্চেন, একটা পয়েন্ট মানে চারটা কোয়েশ্চেন করছে, তো চারটাতে তিনটে অ্যান্সার দিছি, একটা অ্যান্সার দিতাম পারি না, এই কারণে খুবই সিম্পল প্রশ্ন। যদি আপনারা ওই কী ধরনের প্রশ্ন করছে এটা যদি জানতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা যে রেসপন্স ভালো হবা। শুধুমাত্র ভাইবাতে কী কী আমার চারটা প্রশ্ন করছে এটা বলবো, আর আশেপাশে আমার ফ্রেন্ড সার্কেল সবারই জিজ্ঞেস করছে ওদের কী প্রশ্ন করছে সব কিছু আমি বলে দিব। ইজি প্রশ্ন হয়, কি কি প্রশ্ন করছে এটা বলবো। যদি রেসপন্স পাই, সাবস্ক্রাইব পাই, তোমাদের কমেন্ট পাই, অনেক কিছু পাই, তাহলে আমি ওইটা ওইটা নিয়ে একটা ভিডিও আমি আলাদা করার চেষ্টা করবো। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবা। সো আস্তে আস্তে যখন রেজাল্ট দিছে কান্না করতে করতে আসলাম। এর থেকে ভাই মানে এর থেকে কষ্ট আর কিচ্ছু হইতে পারে না ভাই, কিচ্ছু না, কিচ্ছু না। সো সবাই ভালো থাকবা। একবার হারছো তো কী হয়েছে, আরেকবার চেষ্টা করতে হবে, কারণ প্রথমবার যদি তোমরা চেষ্টা না করো কোনোদিনও সফল হইতে পারবে না। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।